ফুলকি কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, বউয়ের কথায় বাড়ি করে বিপাকে পড়েছেন স্বামী, অর্থাৎ বউয়ের টাকায় অর্থাৎ বউয়ের কথায় বাড়ি করে সমস্ত টাকাই নষ্ট হয়ে গেল স্বামীর। যে কারণে অবশ্যই আপনি বাড়ি করার আগে ভালোভাবে পরামর্শ করে নেবেন এবং আপনার বাবা মার সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন, নয়তোবা আপনার ভাগ্যটাও এরকম হতে পারে। আসলে কেননা কেন জানি না ওনার পুরো ঘরটি এরকম ভেঙে পড়লো। আসলে এটা কি অভিশাপ না মিস্ত্রির ভুল, সে বিষয়টা আজকে আলোচনা করব। তো এখানে প্রতিটি পিলার এবং ও দেয়াল একেবারে ধুমড়ে মুচড়ে পড়ে গেছে এবং প্রতিটা ওয়াল ফেটে গেছে, প্রতিটা পিলার ভেঙে পড়েছে। এবং আসলে এটা কিভাবে হলো, এটা কার ভুল হতে পারে, সে বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কলামগুলো রয়েছে, সেই কলামগুলো আপনার এখানে আপনার বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি করে কলামগুলো করা হয়েছে, বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি করে কলামগুলো করা হয়েছে। আর এখানে যে বাউন্ডারির ওয়ালটা রয়েছে সেটা কিন্তু একেবারে ভেঙে পড়েছে এবং সিঁড়িটা ঠিক রয়েছে এবং সেই সিঁড়ির নিচে যে ফাউন্ডেশন রয়েছে সেটা ভেঙে পড়েছে। এবং এই বাড়িটার যে প্রত্যেকটি কলাম একেবারে ভেঙে ধুমড়ে মুচড়ে গেছে এবং বিম পর্যন্ত ফেটে গেছে। কোনো একটা বিম কিন্তু আপনার ঠিক নেই, প্রত্যেকটা বিম ভেঙে গেছে। আসলে এটা কেন হলো দেখতে পাচ্ছেন এখানে রডগুলো, এই দেয়ালগুলো একেবারে নতুন। এটা কিন্তু এখন পর্যন্ত বাড়িটার কাজই সম্পূর্ণ করা হয়নি, একেবারে নতুন ফাউন্ডেশন এবং নতুন কাজ। এর ভিতরে হালকা একটু বৃষ্টি হওয়ার পরেই কিন্তু এরকমভাবে এই ক্ষতিগ্রস্তটা হলো। ওয়ালগুলো অটোমেটিকভাবে খুলে পড়ে গেল এবং দেয়ালগুলো ধসে পড়লো এবং বাকি দেয়ালগুলো দেখতে পাচ্ছেন কীরকমভাবে মনে হচ্ছে যেন কেউ যেন দেয়ালগুলো ভেঙে রাখছে এবং কেউ যেন পিলারগুলো ভেঙে রাখছে, এরা এরকম একটি বিষয়। আসলে এটি কিভাবে হলো? আসলে উনি যে বাড়িটা করতেছেন ওনার বাড়িটা ওনার বাবা মা উনি চাইছিল যে আরও ছোটো করে করার জন্য, কিন্তু উনি বউয়ের কথায় এরকমভাবে চারদিক দিয়ে বাড়ি বাউন্ডারি করে বড় করে করে করার একটা সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ বাবা মার দোয়া না হলে যে মানুষের কত বড় ক্ষতি হতে পারে এটা আসলে না দেখলে বুঝতে পারতাম না। তো যেহেতু এখানে এই ঘরটি করতেছিল উনি, এটা দুইতলা ফাউন্ডেশন করে এই বাড়িটি করতেছিল, কিন্তু এখন যে পরিবেশ হয়েছে বাড়িটার যে ফাউন্ডেশনের অবস্থা হয়েছে, ওনার বাবা আমাকে ঘুরে ঘুরে দেখালেন। আসলে এখানে একতলা করার মতো এখন কোনো পরিবেশ নাই, এরকম অবস্থা হয়েছে, প্রতিটা বিম ফেটে একেবারে চলচির হয়ে গেছে। আসলে এটা ফাউন্ডেশন বলেন আর যাই বলেন, বাবা মার দোয়া ছাড়া মানুষের যে কিছু করতে পারে না, এই যে এর একটা জলজান্ত প্রমাণ। আসলে এই বাড়িটা যখন নির্মাণ করা হয়েছে তখন কিন্তু উনি দক্ষ অদক্ষ মিস্ত্রি, মানে অভিজ্ঞ মিস্ত্রি এবং কন্ট্রাক্টর দিয়ে কিন্তু এই বাড়িটা উনি নির্মাণ করেছেন, তখন কিন্তু কোনো সমস্যা হয়নি। যেই বাড়িটা ছাদ দেওয়ার জন্য উনি প্রস্তুতি নিলেন তখনই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিল। আসলে এই বাড়িটার যে ইঞ্জিনিয়ার ডিজাইন করে কিন্তু বাড়িটা করা হয়নি। ও এই বাড়িটার এই ডিজাইনটা আসলে ইঞ্জিনিয়ার দিয়ে করানোর কথা ছিল, কিন্তু উনি করে নাই। আসলে এরকম একটা পরিস্থিতি যে ওনার সামনে আসবে সেটা হয়তো উনি বুঝতে পারে নাই, কিন্তু এখন তো উনি বুঝতে পারতেছেন। তো এখন কিন্তু তার পুরো টাকাই কিন্তু জলে চলে গেছে। অর্থাৎ এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটা কিন্তু আপনার যে ফাউন্ডেশনটা রয়েছে সেই ফাউন্ডেশনটা পুরোটাই কিন্তু এখন ভেঙে নতুন করে করতে হবে, যদি এটা দুই তালা করা করতে চায়। আর যদি একতলা করতে চায় তাহলে সেটাকে রিপেয়ারিং করেও করতে পারে। দর্শক, এখানে যে বাড়িটা রয়েছে এখানে সামনে দুইটা দোকান ঘর করা হয়েছিল এবং প্রত্যেকটি রং করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে যে বাড়িটা সেটা যে ফাউন্ডেশনটা সেটা নতুন বিটের উপরে করা হয়েছিল, কিন্তু কোনো যে এই সাইডে কোনো ধরনের বাউন্ডারি করা হয়নি, সেই জন্য পিলার বিম সবটুকুই ফেটে এবং ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। তো এটা হচ্ছে বাড়ির ভিতরের প্রবেশ গেটটাও আসলে মিডিলও ঠিক নাই। এখানে আসলে ফাউন্ডেশনটা যে কিভাবে করলো দেখতে পাচ্ছেন, মিডিলের যে আপনার এই সিঁড়ির যে মিডিলটা বিল্ডিংয়ের, এটারও কোনো এই মিডিল ঠিক নেই, মেজারমেন্ট ঠিক নেই। আসলে উনি পুরো ফাউন্ডেশনটাই উনি ধরা গেছে। তো অবশ্যই বুঝে শুনে করবেন এবং বাড়িঘর করলে অবশ্যই বাবা মার দোয়া নেবেন।